আলপনার এই চলে যাওয়াটা মেনে নেওয়াটা সত্যি খুব কষ্টকর। আমি একটা ভিডিও ছেড়েছি, দেখবেন না, কারণ আপনাদের পক্ষে সবগুলি লাইভ থেকে মূল ক্লিপিংসগুলি তুলেছি। যখন 11 ডেজ এগো যে ও লাইভটা করেছিল, তখন আপনারা দেখবেন মোটামুটি কথা বলছিল, হাসছিল, কারণ মাঝখানে ওকে একটুখানি ব্লাড দেওয়া হয়েছিল। কথা বলছিল, হাসছিল, আর লাইভ করব বলছিল। ভিডিও, আমরা যারা ভিডিও করি, আমরা যদি ভিডিও না দিতে পারি না, আমাদের মনে সবসময় কষ্ট থাকে, ভিডিও দিতে পারছি না, ভিডিও দিতে পারছি না, কষ্ট থাকে। তো সেম থিং ওর মধ্যেও ছিল, ওর মধ্যে ব্যাপারটা ছিল, একটা কষ্ট ছিল যে আমি ভিডিও দিতে পারছি না, ভিডিও দিতে পারছি না, তার জন্য লাইভে আসতো। তারপর একদিন ও মানে ওর হাজব্যান্ড বলছে যে ভাল লাগছে না আজকে, এখন শরীরটা খারাপ লাগছে, জ্বর জ্বর করছে, লাইভে ভাল লাগছে না, যাচ্ছি। ও উঠে বলল, শরীর থাকলে তো অসুস্থতা থাকবেই, অসুখ থাকবেই, ঠিক আছে তুমি এসো না ফেসবুক লাইভে, আমি একাই করব। ভেবে দেখুন, মাত্র 11 দিন আগেও যার স্প্লিন এ এফেক্ট হয়েছে, যার জন্ডিস হয়েছে, যার গলব্লাডারের প্রবলেম, যার হিমোগ্লোবিন মাত্র 6 হয়েছে, তার তখনও কিন্তু তার মাঝে এই জুনুনটা ছিল, এই আর্টসটা ছিল, হ্যাঁ আমি ফেসবুক লাইভ করব, হ্যাঁ আমি ওয়াইটি লাইভ করব। যারা আমরা ভিডিও করি, আমরা ভিডিও যদি একদিন না দেই আমাদের ভালো লাগে না। আমাদের ভিডিওতেই শুরু, ভিডিওতেই শেষ, সব কিছু একদিকে, সব জীবনযাপন একদিকে, ভিডিওটা সে এখানে দাঁড়িয়ে আলপনার জীবনটাই গেছে যুদ্ধের মাধ্যমে। ছোটবেলা তার বাবাকে তার পৈতৃক ভিটে ছাড়া করে দেওয়া হয়, মানে কাকারা তার বাবার সাথে ঝগড়া করে বাবাকে সেখান থেকে হাঁটিয়ে দেওয়া হয়। তারপর একটা খোলা জায়গাতে জমিতে গিয়ে ওর বাবা বাড়ি করে এবং সেই বাড়িতে ওর একমাত্র মাসি, ওর মারা মাত্র দু বোন, সেই একমাত্র মাসি ছোটো কাকুকে বিয়ে করে। যেই বাড়িতে তার আপন দিদিকে মানে বাড়ি ছাড়া করলো, জমি ছাড়া করলো, গৃহহারা করলো, সেই বাড়িতেই ছোটো মাসি বিয়ে করলো। বিয়ে করার পর যেহেতু বাড়িটা অপোজিট সাইডে ছিল, জমিটা খালি জায়গায় জমি, আলপনার মা কিন্তু না করেছিল আলপনার বাবাকে এই জায়গাটাতে বাড়ি করতে, গ্রামের মধ্যে বাড়ি করতে বলেছিল। আলপনার বাবা শোনেনি। এমনকি বর্ধমানে কাজ পেয়েছিল, সেখানে কাজ করার কথা বলেছিল, সেটাও আলপনার বাবা মানেনি। কারণ একটা কথাই বলেছিল যে বাড়ির থেকে দূরে যাব না, মাকে ভাইকে দেখবো না। তাই ওই পাড়াতে, মানে যেখানে একটা জমি ছিল সেই জমিটাতেই বাড়ি করলো। তারপর সেই জমিতে সেই ভাইরা, এই যেহেতু মাসি এসে মাঝে মাঝে ওকে নিয়ে চলে যেত আলপনাকে ওই বাড়িতে এবং রেখে দিত 3 দিন 4 দিন করে। তো আলপনার বাবারও আবার সেই ভাইদের বাড়িতে ভাইদের সাথে কথা বলা, যাওয়া আসা শুরু হলো। কিন্তু ভাইরা কোনোদিনই ওকে মানে আলপনার বাবাকে আর মন থেকে মেনে নিতে পারেনি। সব ভাইরাই এক ছিল, বাকি এই আলপনার বাবাকে আলাদা করে দেওয়া হলো।
আলপনা বাবা সিপিএম পার্টি করতেন এবং পার্টি অফিসে রেগুলার যাওয়া আসা করছিল। একদিন রাত্রেবেলা উনি যখন রাত্র করে আসেন, সেই সুযোগে তারই কোনো কাকু বাড়িতে ঢুকে পড়ে এবং সেই রাতেই আলপনার বাবাকে কিন্তু শেষ করে দেওয়া হয়। তারপরেই শুরু হয় আলপনাদের জীবন যুদ্ধ। আলপনার মা তখন মেয়েকে নিয়ে একা ওই বাড়িতে থাকতে সাহস পাচ্ছিল না, কারণ যে কোনো মোমেন্টে অনেক কিছু হয়ে যেতে পারে। এবং স্বামীর অকাল প্রয়াণের পর আলপনার মার মানে কোমর থেকে নিচে দিকটা নাকি অচলের মতো হয়ে গেছিলো শোকে। তারপর তখন আলপনার বুড়ো দিদন এসেই কিন্তু আলপনার মাকে দেখভাল করতো এবং আলপনাকে দেখভাল করতো। ধীরে ধীরে আলপনা মা একটু সুস্থ হয়ে উঠলো 1.5-2 মাস পরে। তারপর সব জায়গা থেকে মেয়েকে নিয়ে কোনো জায়গাতে থাকার জন্য সবার কাছেই আর্জি জানালো, কিন্তু কেউই থাকার জায়গা দিল না। লাস্টলি গিয়ে আলপনার মার মাসতুতো ভাইরা, যেখানে ওই আলপনার মার নাকি মাসির সাথে খুব মিল ছিল, মাসতুতো ভাইদের বাড়িতেই জায়গা দিয়েছিল ওদেরকে থাকার জন্য। সেই মা মেয়ে এক কোণে পড়ে থাকতো এবং যেভাবে হোক দুজনের পেট চালাতো, মানে ছোটোবেলা থেকেই ছিল স্ট্রাগল লাইফ। তারপর আলপনার মা বললো যে না, এভাবে না, নিজের একটা বাড়ি বা জমি করতে লাগে। পুরোনো জায়গাটা বিক্রি করে দিয়ে মাত্র 25,000 টাকা দিয়ে একটা জমি কেনে এবং জমি কেনার পর লোন নিয়ে ওই টিনের ঘরটা, প্রথম ছিল বাঁশের ঘর এবং যেহেতু এখানে প্রচুর লতার ভয় আছে তাই টিন দিয়ে পরে ওই বাড়িতে ঘর বানায়, যে ঘরটাতে লাস্ট দিন পর্যন্ত এই আলপনা এবং তার মা রুবিদি ছিল। তারপর বড় হলো মেয়ে, দেখভাল শুরু হলো বিয়ের জন্য। এর মধ্যে ওর জীবনে আসলো যুগান্তর। যুগান্তরকে যেহেতু পাড়ার লোকে যুগা যুগা ডাকে, যেহেতু স্বামীর নাম মুখে নেওয়া যায় না, ও ডাকতো বোগা বুগা বুগা বলে, যুগা হয়ে গেল বুগা, তো যুগা করে দিল বুগা। আর তারপর সেই বুগার সাথে 6 বছরের পরিচয়। আলপনার জন্য বিয়ে আলাপ, অনেক নাকি চাকরিরত ছেলেও এসেছিল, কিন্তু আলপনার মা পার্সোনালি এই ওকে ছেলেটাকে ছেলে হিসেবে ভালোবাসতো। আলপনা যেমন মার একমাত্র মেয়ে, এই ছেলেটাও কিন্তু মার একমাত্র ছেলে। এবং আলপনা মা নিজেও লাইক করে ছেলেটার কোনো খারাপ কিছু নেই, নেশা নেই। কিন্তু আলপনার শ্বশুরবাড়ির লোকরা আলপনা এবং আলপনার মাকে মেনে নিতে রাজি ছিল না এবং হয়ওনি। বিয়ের 6 বছর হয়ে গেছে, শ্বশুর বাড়ির সাথে কোনো রকমই ভালো সম্পর্ক নেই। একদিনই বোধহয় আলপনা শ্বশুর এসেছিল, বসেছিল, বাস, এর বেশি কিছু না, না খাওয়া দাওয়া না, কিন্তু না একবারে দুবারে আসা যাওয়া। তবে হ্যাঁ, আলপনার হাজব্যান্ড তার মা বাবার কাছে যায়, দেখভাল করে, দেখাশোনা করে। এমনকি আলপনার শাশুড়ি চাকরি করে স্কুলে বোধহয়, তাই সেখানে কোনো রকম ফোনের কাজকর্ম, সে কোনো কাজকর্ম না পারলে ছেলেকে ডাকে, মানে ছেলেকে সাথে মা বাবার যোগাযোগ আছে, বউ আর বউয়ের মা মানে ব্যানের সাথে একদমই যোগাযোগ নেই। তাও নাকি মাঝখানে আলপনার হাজব্যান্ড বলেছিল যে ওরা অনেক চেঞ্জ হয়ে গেছে, ওরা অনেক ভালো হয়ে গেছে, চলো আমরা একসঙ্গে থাকি। আলপনার সেখানে থাকতে কোনো আপত্তি ছিল না।
কিন্তু ওদের সাথে পরে কথা বলে দেখা গেল যে ওদের নেচারটা নাকি চেঞ্জ হয় নাই। তাই মেয়েটা সেই ছোট্ট থেকে এই বাবার বাড়ি ছাড়া, বাবার ঘর ছাড়া, বাবা কষ্ট করে বড় করা, তার খুব অল্প বয়সে দুটো মা, মাথার উপরে ছাদ নেই, গার্জিয়ানলেস হয়ে এইভাবে বাবাকে হারানো, তারপর কষ্ট করে বড় হয়ে বাংলা অনার্স নিল। তারপর মাত্র 2022-এ এই চ্যানেলটা খুলে আমরা কি কথা শুনি যে controversy করছে, এদের চ্যানেল গ্রো হচ্ছে, যারা কি নোংরা ভিডিও করছে এদের চ্যানেল গ্রো হচ্ছে না। আলপনা একটা সুন্দর কথা এই 10 ডেজ আগে লাইভে বলেছে, কি আমরা সভ্যতা বজায় রেখে ভিডিও করতে পারছি তো? হ্যাঁ, মা মেয়ের প্রতিটি ভিডিওর মধ্যে থাকতো একটা মেসেজ, থাকতো আমাদের সামাজিক চিত্র তুলতো, ইলেকশনের আগে ইলেকশন নিয়ে নানা রকম থ্রো হিউমার, থ্রো কমেডি মানুষকে হাসানোর কাজ মা মেয়ে করতো। এবং শেষমে লাস্টে থাকতো একটা মেসেজ ভীষণ ভালো, যেখানে একটা আইদার দহেজ নিয়ে বা আইদার একটা শাশুড়ি হলেই যে বউ কথা চায় সেটা কথা না, বা বউ হলেই শাশুড়ি কথা শুনে কোনো কথা না, বা শাশুড়ি বউ বন্ধু হতে পারে, এরকম নানা রকম আমাদের সামাজিক মানে ইসের থেকেই প্রেক্ষাপট থেকেই কিন্তু নিয়ে সেরে এই নাটকগুলি করতো। সভ্যতা বজায় রেখে কোনো রকম নোংরামি না করে শুধুমাত্র কন্টেন্টের দিকে নজর রেখে একটা চ্যানেলকে 23 লাখ, অবশ্যই আজকে তোমরা 24 লাখ দেখবে, 23 লাখ 27 পর্যন্ত 7 পর্যন্ত ছিল কালকে পর্যন্ত, আজকে 24 লাখ হয়ে গেছে। একটা চ্যানেলের এতটা গ্রোথ করতে পেরেছে শুধুমাত্র নিজেদের ট্যালেন্ট, সেখানে অন্য কোনো কিছু না। হ্যাঁ, শুধুমাত্র অবশ্যই এখানে দুজনেরই, মা মেয়ের দুজনেরই নাটকের একটা কোথাও না কোথাও তো আছেই, স্টোরি ছাড়াও অ্যাক্টিং স্কিল এবং আলপনার মারও অ্যাক্টিং স্কিল সত্যি ভালো। প্রতিটি জায়গায় প্রতিটি কথা সুন্দরভাবে উনি ফুটিয়ে তুলেছে। কখনো অনেক সময় উনি পুরুষ সেজেছে, অনেক সময় অনেক কিছু করেছে, তারপরেও কিন্তু উনি নানা রকম অ্যাক্টিং দিয়ে কিন্তু ফুটিয়ে তুলতে পেরেছে। তো মানুষ যদি চায় ভালো করে কিছু করার ইচ্ছে থাকলে উপায় হয়, আমরাই বলি। তার একান্ত প্রমাণ হচ্ছে আলপনা এবং আলপনার মা ইচ্ছা থেকেই কিন্তু উপায়গুলি বার করেছে। তারপর আলপনা এই ওষুধটা ধরা পড়লো। ধরা পড়ার পরও কিন্তু আলপনা মোটামুটি নিশ্চিন্ত ছিল ও খুব শিগগিরই ভালো হয়ে যাবে। তাই তো প্ল্যান করছিল ঘুরতে যাবে, সুস্থ হলে বেড়াতে যাবে। এমনকি হাজব্যান্ডের জ্বর ছিল, হাজব্যান্ডকে সারা রাত্র নাকি জলপটি দিতে লেগেছে, 10 দিন আগের কথা। তারপর এতটাই সুস্থতা ফিল করতো, কিন্তু গালগুলি ফুলে যাচ্ছিল। লাইভের মধ্যে বলছিল আমার গালটা মুটু মুটু হয়ে গেছে। আসলে হিমোগ্লোবিন কমে যাওয়াতে রক্তটা কমে, রক্ত দেওয়ার পরও রক্তটা মানে ফল হচ্ছিল, ঠোঁট দুটো সাদা হয়ে যাচ্ছিল, আর তার জন্যই এইরকম শারীরিক অসুস্থতা দেখা দিচ্ছিল। এক সপ্তাহে যাওয়া হলো না, পিছিয়ে গেল, কারণ ডাক্তার ছিল না, ডাক্তার ছিল ফরেনে, বিদেশে নাকি গেছিলো। তো এই বিদেশে যাওয়ার জন্যই সবটাই পিছিয়ে যাচ্ছিল, চিকিৎসা বারবার ডিলে হচ্ছিল, ডিলে। অথচ শেষ সময় কিন্তু লাস্ট দেখবে 9 দিন আগের লাইভে বলেছে যে যেখানে গুরুদেব বলবে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কলকাতা, আমি সেখানে নিয়ে যাব। মানে ওদের কাছে আর্থিক ক্ষমতাটা হয়তো ছিল, ছিল না তা না, নাহলে কী করে বলতে পারলো ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ যেখানে নিয়ে যেতে চাইবে নিয়ে যাবে। আর্থিক ক্ষমতাটা থাকা সত্ত্বেও কিন্তু লাস্টলি যেতে পারলো না, গেল না। It is too late, দেরি হয়ে গেছিলো ওখানটাতে যাওয়াতে। এই যাওয়াটা যদি একটু আগে যেত, যদি 1 মাস আগে যেত, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আলপনা আমাদের পাশে থাকতো, আমাদের সাথে থাকতো। ও কিন্তু ভাবতেও পারেনি ও চলে যাবে বা এমন কোনো রোগ হয়েছে। Just spleen, just jaundice, just gallbladder এবং জাস্ট হিমোগ্লোবিন কম। এই জাস্ট কথাটা আমি এর জন্যই বললাম, এগুলি জাস্ট ছিল না, এই অল্প অল্প রোগের মাধ্যম দিয়ে অনেক কিছু ছিল। ব্লাড নেওয়ার সময় দেখতে লাগে যার ব্লাড তুমি নিচ্ছ তার ব্লাডের সাথে তোমার ব্লাডের অনেক সময় ইয়াং ব্লাড, ওল্ড ব্লাড নানা রকম এরকম থাকে, ওটারও কিন্তু এফেক্ট হয়। আলপনা কিন্তু মাঝখানে নিজেই নাম বললো যে এখানে নাকি এর মধ্যে ওকে ব্লাড দেওয়া হয়েছিল। তাই সেই এফেক্টগুলির কথা ভাবতে লাগে যে ব্লাড দেওয়ার পরেই ভালো হয়ে গেল বা ব্লাড দেওয়ার পরে সব কিছু ভালো হয়ে যায়, এটা একটা ভুল ধারণা। আজকে যদি ওকে হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হতো হয়তো বেঁচে থাকতো। তোমরা বলবে এই কদিনের জন্য হয়তো আয়ু নিয়ে এসেছিল, ও তো চলে গেল, কিন্তু ওর মা কি নিয়ে থাকবে? হাজব্যান্ড নয় ফিরে যাবে তার নিজের মা বাবার কাছে, যেখানে হাজব্যান্ডের নাকি ভালো পয়সা আছে, এটা আলপনার মা বাবা বললো, কারণ যেহেতু ওরা চাকরি করে, ইনফ্যাক্ট ওর মাও চাকরি করে, ছেলেটার মাও চাকরি করে, যেখানে এত চাকরিয়ান আছে, নিজেদের বাড়ি আছে, একটা মাত্র ছেলে, সেখানে তো অভাবে থাকার কথা না। ছেলেটা হয়তো চলে যাবে তার মা বাবার কাছে, হয়তো এখন না হোক কিছুদিন পরে সংসার করবে, কিন্তু এই যে একটা মায়ের কোলটা সারা জীবনের জন্য খালি হয়ে গেল, যিনি আগ জীবনে স্ট্রাগল করেছে এই মেয়েটাকে বড় করার জন্য, যিনি আগ জীবনে স্ট্রাগল করেছে মাথার উপর থেকে কোনো স্বামী না থাকার জন্য, মাথার উপর কোনো ছাদ না থাকার জন্য, আজকের দিনে দাঁড়িয়ে যখন একটুখানি স্থিরতা লাইফে এসেছিল, মেয়ের বিয়ে সব কিছু মিলে, ঈশ্বর কেন এত নিষ্ঠুরভাবে সেই মার কাছ থেকে মা ডাকটাই ছিনিয়ে নিয়ে চলে গেল? এর উত্তর হয়তো ঈশ্বর দিতে পারবে না। অথচ মা মেয়ে দুজনেই কিন্তু ভীষণভাবে কৃষ্ণ ভক্ত। উঠতে কৃষ্ণের নাম, বসতে কৃষ্ণের নাম, কৃষ্ণ চাইলে হবে, কৃষ্ণ বললে হবে, গলায় তুলসীর মালা, নিরামিষ খাওয়া, সবটাই ঈশ্বর ভক্ত। এবং অনেকে বলছে তুমি কি ইস্কনে দীক্ষিত? বলেছে না, ইস্কন থেকে দীক্ষা তো নিইনি, দীক্ষা নেওয়ার ইচ্ছা আছে। হা কৃষ্ণ হা কৃষ্ণ বললো, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কৃষ্ণ কেনই দিন দেখালো? হ্যাঁ, ওনার লীলা আমরা বুঝতে পারি না। তোমরা বলবে দিদি এইটুকুন দিনই ওর জীবনে ধার্য ছিল, কিন্তু কোথাও না কোথাও এখানে চিকিৎসার একটা গাফিলতি ছিল। এই হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর এগুলো যদি আগে চলে যেত, ডাক্তার নেই, ডাক্তার পিছনে বলছে হিমোগ্লোবিন কম, তারপরে সে ঘরে রান্না হচ্ছে ডাল, আলু সিদ্ধ, আলু পটল সিদ্ধ, সোয়াবিন, সেখানে দাঁড়িয়ে হিমোগ্লোবিনের জন্য যেটুকুন খাওয়া দরকার, যে এক্সট্রা কিছু দেওয়া দরকার, ওটা কিন্তু খাওয়া হচ্ছিল না।
যে এক্সট্রা খাওয়া দাওয়া হচ্ছে, এক্সট্রা সেটা, তাহলে সেটা কোথা থেকে মানে পূর্ণ হবে? হিমোগ্লোবিনের জন্য যে খাওয়াগুলি দরকার, হিমোগ্লোবিনের জন্য এক্সট্রা যে দরকার, সেটা কিন্তু হচ্ছিল না। মেইন যেটা আমার মনে হচ্ছে, হিমোগ্লোবিনটা টোটালি ফল হয়ে গেছিলো। হিমোগ্লোবিন যদি ফল না হতো, লাস্ট লাইভটা দেখবেন, লাইভ করতে করতে শুয়ে পড়ছিল এবং ওর মা সঙ্গে সঙ্গে ওর হাত পাগুলি টিপতে শুরু করলো। হাজব্যান্ডও বললো যে আমার স্ত্রীর শরীরটা খারাপ হচ্ছে, অল্প শরীরটা খারাপ হচ্ছে, এবং ওর একটু একটু করে জ্বরও আসছিল। সেদিন সকাল থেকেই ওর শরীরটা খারাপ ছিল। ওর হাজব্যান্ড নিজেই বলেছে আজকে সকাল থেকে ওর শরীরটা খারাপ, ওর মনটা কেমন, সকাল থেকে শরীর খারাপ, মনটা খারাপ, সব কিছু ছিল। সারাদিনে কিন্তু ডাক্তার কাছে ওরা যায়নি, বিকেলে ওরা সন্ধ্যের সময় ওরা লাইভে এসেছিল। সকাল থেকে যখন ওর শরীরটা খারাপ ছিল, খারাপ ভালো লাগছিল না, তাহলে হয়তো দুপুরের দিকে ডাক্তার কাছে যাওয়া উচিত ছিল না। ওরা কোনো কিছুই জেনে শুনে করেনি, কারণ যুগান্তর ওকে প্রচণ্ড ভালোবাসত। ওদের 12 বছরের সম্পর্ক, 6 বছর বিয়ের আগে, 6 বছর বিয়ের পরে, এবং বলছিল হাসতে হাসতে 12 বছর আমি বাদরটাকে ঝেলেছি। এই 12 বছরের সম্পর্ক কোনোটাতেই কোনো জায়গায় ফাটল ছিল না, পুরোটাই একনিষ্ঠ ছিল। কিন্তু ওই যে বললাম, বোঝার ভুল, সকাল থেকে সেটা খারাপ ছিল, সকাল থেকে সেটা খারাপ লাগছিল, তারপর ডাক্তার কাছে নিয়ে যায়নি। ওরা হয়তো ভেবেছে ব্লাডটা দেওয়া হয়ে গেছে, আর তো যাচ্ছি যাচ্ছি ডাক্তার দেখাতে, নিশ্চিন্ত, ডাক্তার বিদেশ থেকে আসবে চলে যাবে। এই যে দিনগুলি এক এক করে দিনগুলি পিছিয়ে যাচ্ছিল, সাথে নিজের জীবনের আয়ুসীমাটা পিছিয়ে যাচ্ছিল, এটা হয়তো ওই যোগা বা বোগা কেউ বুঝতে পারেনি, বা নিজের মাও বুঝতে পারেনি, নিজের মাও বুঝতে পারেনি যে এগুলি মেয়ের জীবনটা কীভাবে দিনে দিনে প্রদীপটা ধীরে ধীরে নিভে আসছিল, মাও বুঝতে পারেনি। কারণ মেয়েটা কথা বলছিল, হাসছিল, কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যখন লাইভে ছিল ভীষণ টায়ার্ড ছিল, একটু পর পরে না তুলছিল তুলছিল। এবং যখন জিজ্ঞেস করা হচ্ছে মানে তোমার মা কোথায়, বলছিল মা ঘুমিয়ে গেছে। তার মানে ও কিন্তু টায়ার্ড ছিল ওর ভেতর, কিন্তু ওই যে বললাম জুনুন, আর্জ, ওকে করতে হবে, ওকে ইউটিউবার হতে হবে, ইউটিউবে ভিডিও হতে পারছে না, যতই হাই উঠুক না কেন ঘুমোচ্ছিল না বা ঘুমোতে যাচ্ছিল না, উল্টো বলছিল আমি এই লাইভ থেকে ফেসবুক লাইভে যাই। তবে লাস্ট দিন মানে 11 তারিখ যে এতটুকু ওর মধ্যে মানে সতেজতা ছিল, 10 দিন আগে লাইভে অতটা সতেজতা ছিল না, 9 দিন আগে লাইভে আরেকটু ঢিম ছিল, 8 তারিখ লাইভে শুয়েই পড়েছিল। তার মানে পরিষ্কার বোঝা গেছে ধীরে ধীরে ওর গ্রাফটা নিচে নামছিল, যেটা কিনা ওর স্বামী বা ওর মা বুঝতেই পারছিল না। ওরা তো ভেবেছে আমরা তো ব্লাড দিয়ে দিয়েছি, ব্লাড তো পড়েই গেছে, তাহলে ভালো হয়ে যাবে। না, ব্লাড যে কোনো পেশেন্টকে ব্লাড চড়ানোর পরও অনেকটা সময় দেখভাল ভালো করে করতে লাগে, কারণ ওই ব্লাডটা শরীরে যাওয়ার পর কতটুকুন এফেক্ট হবে না হবে ওটাও কিন্তু বুঝতে লাগে, দেখতে লাগে। প্লাস স্প্লিনের একটা প্রবলেম ছিল, এই স্প্লিনের প্রবলেমটাও কিন্তু ব্লাডের ক্ষেত্রে ক্ষতিকারক। আমরা তো ডাক্তার না, আমরা তো কিছু বুঝি না, তো যেটুকুন আমরা ওই ইউটিউব দেখে হোক আর লোকের কথা শুনে শুনে হোক বুঝেছি। তো ওই গলব্লাডার স্টোনটা এত বড় ছিল, আশেপাশে অনেকগুলো স্টোন ছিল, আর সেই স্টোনটার জন্য তো ছিলই তাকলিফ, তার উপর ছিল জন্ডিস, মানে লিভারটাকে এফেক্ট করে ফেলেছে, তার উপরে হিমোগ্লোবিন, সব কিছু মিলেই আজকে আমাদের মাঝে ও নেই। যে চলে যাওয়ার সে চলে গেল, যে রয়ে গেল সে কি নিয়ে থাকবে, তার মা আজকে কি নিয়ে থাকবে? ছোটবেলা বাবাকে হারিয়েছে, বাড়ি ছিল না, জমি ছিল না, যখন সব কিছু করলো মেয়েটা হারিয়ে গেল। কিন্তু ভদ্রমহিলা সে কম বয়সে স্বামী ছাড়া হলো, ছাদহীন হলো, গার্জিয়ানলেস হলো, তারপরে যেই সলতেটাকে ধরে উনি বেঁচে ছিল, শিবরাত্রির সলতে, আজকে সেই শিবরাত্রির জীবনদীপটাও নিভে গেল, সেই প্রদীপটাও বুঝে গেল। মা তো আর কোনোদিনও সেই প্রদীপটাকে জ্বালাতে পারবে না। তাই যদি আমরা সবসময় সচেতন থাকি, যখনই কোনো অসুখ হোক না কেন, আমরা নিজেদের মধ্যে সচেতনতা রাখতে লাগবে যে হ্যাঁ অসুখ হয়েছে, every problem has a solution. Doctor দেখাচ্ছিল না তা না, ডাক্তার দেখাচ্ছিল, কিন্তু কোথায় যেন রাস্তাটা আঁকা বাঁকা আঁকা বাঁকা পথ হয়ে গেছে। আর সেই পথের জন্যই আজকে একটা পথ চিরতরে শেষ হয়ে গেছে, বা পথটা চিরতরে বন্ধ হয়ে গেছে। সারাদিন ধরেই মাথার মধ্যে শুধু আলপনা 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 ঘুরছিল। আমি দিয়ে দেবো ওর বাবার যে সাথে কি হয়েছিল না হয়েছিল, আর শ্বশুরের সাথেও ওর কোনোদিন মিল ছিল না। এবং একটা কথা বলেছিল, যখন শ্বশুর শাশুড়ি বুড়ো হয়ে যাবে, এক সবার তো শেষ বয়স আছে, চলতে ফিরতে পারবে না, তখন হয়তো আমরা এক হব, হয়তো তখন আমরা সবাই মিলে, ওদেরও এক ছেলে আমিও এক মেয়ে, মানে মাই তো একমাত্র এক্সট্রা, আমরা হয়তো সবাই মিলে একসাথে একসাথে তলে থাকবো, সবাই মিলে এক পরিবারে থাকবো। ওর এই আশাটাও কিন্তু পূর্ণ হলো না। শ্বশুর শাশুড়ি তার একমাত্র ছেলের বউকে 6 বছর পরেও কিন্তু গ্রহণ করলো না। এই যে গ্রহণ না করা, মনের মিল না করা, ডেকে নেয়া, আপন না করা, যখন চলে যায় তখন কাঁদলে পরে কি আর ফিরে আসবে? আসবে না। তাই বলবো যাদের এরকম সম্পর্ক আছে প্লিজ ডেকে নিন, কাছে নিন, সম্পর্কটাকে আবেগে জড়িয়ে ধরুন। আজকের দিনে দাঁড়িয়ে ছেলেটার মা বাবা যদি আসেও, বৌমা বলে ডাকেও, কান্নাকাটিও করে, বৌমা কিন্তু শাশুড়ি বা শ্বশুরের চোখের জল দেখতে পায়নি। যখন দেখতে চেয়েছিল শাশুড়ি শ্বশুর অনেকটাই দূরে ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং কাছের লোকদেরকে জড়িয়ে রাখবেন, কোনো সম্পর্ক যেন ভেঙে না যায়। সম্পর্ক ভাঙতে 1 সেকেন্ড লাগে, গড়তে সারাদিন চলে যায়। বাই।